হ্যালো গাইস, আমরা মানিকগঞ্জ ঘুরতে এসেছি। ঘুরতে এসে ইট ভাটা কিভাবে ইট তৈরি হয়, ভাইদের কাজের ধরন দেখেন, কতটা নিখুঁত গাঁথুনিতে প্রত্যেকটা কাজ সম্পূর্ণ করা হচ্ছে। এরপরেই তৈরি হয় একটি ইট। আসলে পরিশ্রম প্রতিটা কাজেই আছে, কোনোটা কম কোনোটা বেশি। অফিসে চাকরি করলেও মানসিক টেনশনে থাকতে হয়, এখানেও কাজ করতে গেলে মানসিক টেনশনে থাকতে হয়, কোনোটা যেন খারাপ না হয় সেদিকেও সবার নজর থাকে, কি তাই না? ভালো মন্দ তো সব জায়গায় আছে। ইট তৈরি করে দেখি তো যে এখানে খারাপ করবো তা তো করা যাবে না। কাঁচা ইট সাজানোর প্রক্রিয়া, এভাবে সাজানোর পরে আগুন দিয়ে পুড়িয়ে তৈরি করা হয় ইট। এটা চুল্লিতে উঠতে গেলে এরকম সিঁড়ি পাড়ি দিয়ে উঠতে হয়। দেখি আজকে ইট তৈরি করা। কয়লা দেওয়া হচ্ছে চুল্লিতে। এইভাবে কয়লার মাধ্যমে আগুন দিয়ে পুড়িয়ে ইট তৈরি করা হয়।
আছে, ডেজেন আছে।
তো এইটা কি চুলা বলা হয় নাকি এটা? এই চুল্লির মাধ্যমে পুরোটাতে দিয়ে তাপমাত্রা হয়ে যাবে। এই দেখুন ভাটার আগুনের অবস্থা, ইট কিভাবে পোড়ানো হয়। সর্বশেষ এই হলো আমাদের ইট, যা বিল্ডিংয়ের কাজে ব্যবহৃত করা হয়।